আসসালামু আলাইকুম। আজকে খুব সহজে মুরগির মাংস আলু দিয়ে রান্না করা দেখব। এখানে হাফ কেজি মুরগির মাংস নিয়ে নিলাম আর সাথে কিছু আলু নিলাম। এখন আলুগুলাকে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। চুলাতে আগে থেকে একটা কড়াই দিয়ে কিছু তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি। এখন আলুগুলাকে সুন্দর করে মাখিয়ে যখন মাখানো হয়ে যাবে তখন আমরা গরম তেলে আলুগুলোকে ছেড়ে দিব। আলুগুলোকে ছেড়ে দেওয়ার পর আলুগুলোকে আমরা এখন সুন্দর করে একটু নাড়া দিয়ে ভাজতে থাকব। এখন আমরা মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করার জন্য মাংসতে চলে যাব। মাংসের মধ্যে এক এক করে সব মশলা দিব। এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হচ্ছে যার যার ঝাল অনুযায়ী দিবেন, যে যত বেশি ঝাল খান একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচ জিরা গুঁড়া, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দেড় চা চামচ। মুরগি রান্নার ক্ষেত্রে রসুনের চেয়ে আদা একটু বেশি দিতে হবে, তাতে মুরগির টেস্টটা বাড়বে। কিছু পেঁয়াজ কুচি দিলাম আর সাথে রান্নার কিছু অল্প একটু তেল দিয়ে মশলাটাকে আমরা সুন্দর করে মাংসের সাথে ম্যারিনেট করে নিব। এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের গায়ে গায়ে সুন্দর করে পৌঁছায়। মাংসটা যত মাখা ভালো হবে মাংসের স্বাদ তত বাড়বে। মাংসটাকে আমরা সুন্দর করে মেখে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এখন আমরা আলুটা ভাজি কতটুকু হয়েছে আমরা এখন দেখব। আমাদের আলুটা হালকা একটু ভাজা হয়েছে, আরও কিছুক্ষণ আলুটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আলুটার গায়ে একটা লালচে ভাব না আসে। আলুটা আমরা যত ভাজবো তত আলুটার টেস্ট বাড়বে। দেখুন আমাদের আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে।
এখন আলুটাকে আমরা নামিয়ে নিব চুলা থেকে। এক এক করে আমরা সবগুলো আলু একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখুন সবগুলো আলু নামিয়ে নেওয়া হলো। এখন কড়াইতে আমরা কিছু পেঁয়াজ কুচি দিব, সাথে আমাদের তেজপাতা, লং, দারচিনি, কালো জিরা, মানে যা মশলা আমাদের বাগার জন্য লাগে মাংসের সবগুলাই আমরা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু আমরা ব্রাউন কালার ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমাদের মশলা ম্যারিনেট করা মাংসটাকে আমরা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ একটু নাড়া দিয়ে আমরা এটাকে সুন্দর করে কষিয়ে নিব। প্রথমে আমরা যখন কষাবো তখন কোনো পান কোনো প্রকার পানি দিব না। মশলাটা পানি ছাড়াই সুন্দর করে আমরা পাঁচ মিনিট একটু সুন্দর করে কষাবো পানি ছাড়া। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এখন আমরা এটা ঢাকনাতে ডেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট পর আমরা চলে আসলাম, কোনো প্রকার পানি দিই না। এখন আমরা যখন কষানোটা হয়ে যাবে তখন অল্প একটু পানি দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য এটাকে একটু ভালো করে কষাবো। ঢাকনাটা এটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এখন আমাদের পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কষানোটা কত সুন্দর হয়ে গেছে, কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা আলুগুলো অ্যাড করব। ভেজে রাখা আলুগুলো আমরা এখন অ্যাড করে দিলাম। আলুগুলা দিয়ে কিছুক্ষণ আবার দুই তিন সেকেন্ড আমরা একটু ভেজে নিব। দেখুন কত সুন্দর করে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো এটাতে আমরা ঝুল দিব। কত সুন্দর আমাদের ভাজাটা হয়ে গেছে, কষানো হয়ে গেল। এখন আমাদের মাংসতে বেশি ঝুল দেওয়া যাবে না, পরিমাণ মতো আমরা এখন ঝুল দিব। ঝুল দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য রান্না করব। এখন ঢাকনাটা ডেকে দিলাম। পাঁচ মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখুন কত সুন্দর করে আমাদের বলক চলে আসছে। আমাদের রান্না প্রায় শেষ। দেখুন কত সুন্দর দুর্দান্ত একটা কালার চলে আসছে। এখন আমরা এটাকে সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।